আমাদের বহু সম্পদ ওই শয়তানের পেটে লুটপাট করে নিয়ে গেছে। আমার এতিমখানা আছে, ওটাতে আগুন দিছে, ওটার 80 ট্রাক মাটি কেটে নিয়ে গেছে। 5 বছর আমাকে বাংলাদেশে ঢুকতে দেয়নি। 5 বছর আমি আমেরিকায় ছিলাম, ইউরোপে ছিলাম, দেশে আসতে দেয়নি। এরপরে ঢোকার পরেও বহু কাহিনী করেছে, রাখে আল্লাহ। আরেক পোলা গেছে যে বটের চূড়া আসতেই পারতেছে না। কি নাম চিনে দেখি ভালো, ডরাইছে জন্মের ডরাই। আমি কিছুদিন আগে এসেছিল, আমি ধমক দিছি যে তুমি দেশে থাকছো না কেন, কি সমস্যা তোমার, কোনো মামলা নাই কিছু নাই। বলছে আসবে, আল্লাহ যেন তাকে দেশে এনে দেয়। কারণ আমরা দায়ী বেশি চাই, 10,000 মিজান দরকার, 10,000 হামজা দরকার, ঠিক না বা ঠিক? এত বিশাল 18 কোটি জনগণ, কত কোটি? 18 কোটি জনগণের কাছে কোরআনের দাওয়াত পৌঁছানোর জন্য হাজার হাজার আলেম দরকার কি না? সুবিধাবাদী আলেমের দরকার নেই। সুবিধাবাদ গত সময়ে যেগুলো ওই সরকারের মদতপুষ্ট ছিল, এখনো সেইগুলো ইউনূসের মদতপুষ্ট। এরকম কিছু শয়তান আছে না নাই? ওনাদেরকে কেউ কিছু বলে না। ওই সময় পুলিশ আমাদেরকে দৌড়ায় আর ওনাদেরকে মাথায় করে রাখে। এইসব সুবিধাবাদী আলেম দিয়ে কোনোদিন ইসলাম হবে না। আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য কবুল করেন। ঢুকিয়েছ তাকে, লাথি মেরে বের করে দাও। ইউনূস মিয়া, তুমি কাদেরকে ঢুকাবা পরামর্শ নিবা আলেম ওলামাদের কাছ থেকে, জ্ঞানীদের কাছ থেকে। যা তা ঢুকায়া আমাদের দেশের পরিবেশ নষ্ট করবা না। আমরা বড় শয়তানকে ভাগাইছি, তোমাদেরকে ভাগাইতে 2 সেকেন্ডও লাগবে না। একটা ভেসকি দিব ভেঙে যাবা, ঠিক না বেটি? কি ঢুকাও এগুলো? অধিকাংশ উপদেষ্টাগুলো বেনামাজি, অধিকাংশ উপদেষ্টাগুলো নামাজের ধার ধারে না। আর এখন যেটারে ঢুকাইছে, এটা না আছে চরিত্র, না আছে তার বোধ চরিত্র। দেখছেন না আপনারা? কি নাম এটা? কোত্থেকে ধরে আনছে এটারে? হ্যাঁ, সিনেমা করে, ড্রামা করে, লুচ্চামি করে, খবিস। আমরা আমাদের ছেলেদেরকে ইনশাআল্লাহ এই প্রত্যেক গ্রামে যদি এরকম এক একটা থানায় যদি এরকম বড় একটা প্রতিষ্ঠান থাকে, হাজার হাজার হাফেজ আমরা উপহার পাবো, ঠিক না বা ঠিক? আমাদের আখেরাতে ঘর সুন্দর হবে, আমাদের দুনিয়াটা সুন্দর হবে, আলহামদুলিল্লাহ বলেন। এতিমখানার যে ছেলেগুলো থাকে দেখবেন এরা বিনয়ী হয়, এরা কারো চোখের দিকে তাকিয়ে কথা বলে না, সারা দিন মানুষের খেদমত করে, ঠিক না বা ঠিক? আপনার ছেলেটা বিনয়ী হবে, একটু মাদ্রাসায় এনে দেন। যখনই অসুস্থতা ফিল করেন মাদ্রাসায় এসে বসে থাকবেন, কোরআনের আওয়াজ আপনাকে সুস্থ করে দিবে। যখন করোনা বাড়ছিল সরকার কি খুলে দিছে? কি খুলে দিছে? হেফজোখানা খুলে দিছে। কি হেফজোখানা? সরকার চাইছিল মরলে হাফেজগুলো মরুক, কিন্তু রাখে আল্লাহ। এরা যখন তেলাওয়াত শুরু করেছে করোনা ভাগা শুরু করেছে। মনে নাই আপনাদের? মসজিদ যখন খুললো আরো ভাগলো। আপনাদের বাবুর্চিটা আমার কাছে দোয়া চেয়েছে, মোতালেব, অত্যন্ত সুন্দর রাঁধে সে, আল্লাহ যেন তার হায়াতকে দারাজ করে দেয়।
চলে যাবা? হ্যাঁ, কোথায় যাবা এখন? কোথায় যাবা? তা আমি যাব না বাসায়? ও মেহমানরা থুইয়া তোমরা যাবা, এটা কেমন কথা হলো? হ্যাঁ, তোমারে সাথেই রাখবো আমি ইনশাআল্লাহ। তোমারে আর আমার এই প্রিয় ভাইটাকে দুজনকে সাথে নিয়ে তারপরে আমরা যাব।